নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমার রেসিপি পটল ভাজা। বন্ধুরা, আশা করি তোমরা অনেক রকমভাবেই পটল ভাজা বাড়িতে বানিয়ে খেয়েছো, কিন্তু আমি যেভাবে আজকে পটল ভাজাটা বানাবো একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে রেসিপিটা কিভাবে বানানো হয়। পটল ভাজা বানানোর জন্য এখানে আমি নিয়েছি ছটা পটল, আর পটলের খোসাগুলোকে চেঁচে নিয়ে পটলের দুটো সাইড ঠিক এইভাবে কেটে নিয়েছি। প্রতিটা পটল ঠিক এইভাবে কেটে নিয়ে পটলগুলোকে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই পটলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ, মানে পরিমাণ মতো লবণ এই পটলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা তোমরা যেরকম ঝাল খেতে চাও সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আদা ও রসুন আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা এক টেবিল চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। এবার জল না দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নেব। জল দেবার কোনো রকম দরকার হবে না, আদা রসুনের পেস্টে যে জলটা আছে সেই জলের মধ্যেই এই সমস্ত উপকরণ মাখানো হয়ে যাবে। সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি রেসিপিটা সর্ষের তেলে বানাচ্ছি, তবে তোমরা চাইলে সাদা তেলেও বানিয়ে নিতে পারো। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে একে একে সমস্ত পটলগুলো দিয়ে দেব। সমস্ত পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ অপেক্ষা করছি এক পিঠ ভাজা হওয়ার জন্য। এক পিঠ যখন ভাজা হয়ে গেছে তখন অপর পিঠটা উল্টে দিচ্ছি, আর এইভাবে উল্টে পাল্টে পটলগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। আর পটলগুলো ভাজার সময় গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। হাই ফ্লেমে পটলগুলো ভাজতে গেলে কিন্তু পটলগুলো ওপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে পটলগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ঠিক আমি এইভাবে লম্বা লম্বা করে কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। সমস্ত পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের সিমটা আবারও লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচিগুলো পটলের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এইভাবে একবার বাড়িতে পটল ভাজা বানিয়ে দেখবে বন্ধুরা, গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগবে। বন্ধুরা, এইভাবে একবার পটল ভাজা বাড়িতে বানিয়ে দেখবে, একবার এইভাবে পটল ভাজা বানিয়ে খেলে পরে দেখবে বারবার খেতে ইচ্ছে করবে। পেঁয়াজ কুচিগুলোকে গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে পটলের সাথে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। পটল ভাজাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার গ্যাসের সিমটা বন্ধ করে দিয়ে পটল ভাজাগুলো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি।
সমস্ত পটল ভাজা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকের এই পটল ভাজার রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকের রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।